আজগো সারাদিনটা মোর খারাপ গেছে, আর কি লিগে খারাপ গেছে, কি হইছে পুরাই বলমু ভিডিওতে। তাই বেশি কথা না কইয়া আজগো ভিডিও শুরু করে দেবো। আসসালামু আলাইকুম বরিশালের জনগণ, আপনারা বেবাকে কেমন আছেন? মুই কিন্তু একসার ভালো আছি। বরিশালের বাইরে ভাই ও বোনেরা, আপনারা বেবাকে কেমন আছেন? হ্যাঁ কিন্তু কমেন্ট বক্সে অবশ্যই জানাইয়ে যাইবেন। আপনারা যারা এখনও মোর চ্যানেলটারে সাবস্ক্রাইব করেন নাই, হ্যাঁ সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা মোর পেজে গুনে দেখতে আছেন, পেজটারে ফলো করে দেবেন। তাই বেশি কথা না কইয়ে চলেন শুরু করে দেয় আজকের ভিডিও। সকালবেলা উঠতেই মনে করেন চা মুড়ি লইয়ে বইয়ে পড়ছে খাওয়ার লইগে, কিন্তু পরবর্তী সময়টা এত ভালো না, অক্সের খারাপ সময়। চা খাইতে এসে তার মোর খালাম্মাই কইতেছে যে লাল শাক রাখতে আসি, লাল শাক কাটতে লইস আর উশি কাটতে লইস, লগে আলু কয়টা কাটবি আর কি কি তরকারি আছে সবগুলা কাট, এরপর মুই আইতেছি। তো সেই চিন্তা ভাবনা করে মুই বইছি মশলা তরকারি কাটতে। এত ভালো একটা সময় কেমনে যে হঠাৎ করে কালো মেঘের মতো আন্ধার হইয়ে যাইবে, হেইয়ে তো মুই ওই সময় বইয়ে বইয়ে বুঝতে পারি নাই। হেইয়ের পরে সে না বুঝছি যে কেমনে খারাপ সময় হঠাৎ করে আইয়ে পড়ে জীবনে। তা আপনারা কিন্তু অনেকেই দেখছেন অবশ্য মুই ভিডিওটা ধরে খালি আপলোড দিয়ে দিয়েছিলাম যে আমার একটা ভাই অ্যাক্সিডেন্ট হয়েছে। আসলে হয়েছে কি জানেন, এই মুই বইয়ে বইয়ে তরকারি কাটতেছিলাম, তখন মনে করেন যে হঠাৎ করে দেখি সব মানুষ দৌড়াইতেছে। তা আমি মনে করছি যে অ্যাক্সিডেন্ট হয়েছে রাস্তায় কি অন্য কেউ। আমি অন্য কেউ দেখতে যাইয়ে যখন দেখলাম যে ওই ভাই আমাকে ভাই লাগে, ভাইটা যখন দেই যে কোলের মধ্যে পড়ে রইছে জানেন, চোখ মুখ তাড়াইয়া, আমার এত কষ্ট লাগছে, আমি নিঃশ্বাসটা নিতে পারিনি, এত খারাপ লাগতে আসছিল। আমি যে এখন ভয়েস দিতে আছি, আমার ভয়েসই কিন্তু আপনারা বুঝতে আছেন যে আমার আসলে আজকে কথা বলতেও ভালো লাগতে আছে না, কথা বলতেও মনে করেন কষ্ট হইতে আছে, এক্সের মনে করেন শরীরটার মধ্যে জানি কেমন লাগে, মন ভাঙ্গা ভাঙ্গা লাগে। যাক তো শেষ মাস মনে করেন মোর এই বাইরে লইয়ে গেছে ইতে বরিশাল হাসপাতালে, বরিশাল হাসপাতালে লইয়ে গেছে। আর যারা অ্যাক্সিডেন্ট করছে দুইটা না তিনটে ছেলে আছিল, ওরাও গুরুতর আহত, মনে করেন যে অ্যাক্সিডেন্ট হয়েছে, অনেক অনেক আঘাত পাইছে ওরা। খালি একজন আঘাত কম পাইছে আর দুইজন একেবারে অনেক আঘাত পাইছে। একজনের তো মনে হয় যেন চোখই বাদ হইয়া যাবে এরকম অবস্থা। আসলে ফলটা কার আমি জানি না, হয়তো আল্লাহ ভালো জানে যে কে ফলটা করছে। কিন্তু কি ও আমার ভাইরা মাদ্রাসা থেকে আসতেছে দুপুরে খাওয়ানোর জন্য, ওর মাদ্রাসা থেকে মানে টাইম দিয়েছে খাওয়ার টাইম, তা ও মনে করেন বাড়তে আইতে আছে। সেই অবস্থায় ওর লাগে আরও একটা ছেলে আছিল, ওই সামনে রাস্তা পার হয়ে গেছে, কিন্তু ও আর পার হইতে পারে নাই। ও পার হওয়ার আগে হুন্ডাটা আইয়ে পড়ছে, আইয়ে মনে করেন মাইরে দিয়েছে একবারে, এক যেখানে বাড়ি দিয়েছে হ্যাঁ গুনে মনে হয় 4-5 হাত দূরে লইয়ে গেছে উড়াইয়ে, মনে করেন এমনভাবে এই বাড়িটা দিয়েছে। এখন ওর সিটি স্ক্যান করানোর মতো ক্ষমতা নাই বরিশাল গুনে, এখন মনে করেন ঢাকা রেফার করে দিচ্ছে যে ঢাকা লইয়ে যান, আমরা পারবো না এখন এটা দেখতে, কারণ আমাকে হাতে নাই, আমাকে হাতের বাইরে গেছি গিয়ে। আসলে অনেক খারাপ লাগে, এই যে আমি ভয়েস দিতেছি না, আমার কিন্তু কষ্টে বুকটা ফাইটটা যাইতে আছে আজকে। ওই একটাই ভাই আমার ওই মামাটার, হ্যাঁ আর বাচ্চা কাচ্চা নাই, এই বাচ্চাই একটাই। এখন বুঝেন যে কি অবস্থা হইতে আছে। এখন আর আজকে ভাল লাগে না, আজকের ভিডিওটা করবো না। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।